মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে পুণ্য স্নান এবং লাখ লাখ পুণ্যার্থীর সমাগমে সরগরম সাগর সঙ্গম। এবার পঁয়ষট্টি লাখ ছাড়িয়েছে পুণ্যার্থীর সংখ্যা এবং রাত বারোটা তেরো মিনিট থেকে শুরু হয়েছে পুণ্য স্নান। পুণ্যার্থীদের সুবিধার্থে একাধিক নতুন পদক্ষেপও নেওয়া হয়েছে। কিউআর কোডের ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে, পাশাপাশি প্রশাসনের মাধ্যমে কড়া নজরদারি, ড্রোন দিয়ে চলছে নজরদারি, সাগর পথে রয়েছে এনডিআরএফ এর টিম। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি গঙ্গাসাগর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডলের কাছে। অরিজিৎ, আমরা কিছুক্ষণ আগেই দেখছিলাম কুয়াশাচ্ছন্ন পরিবেশ, এখন ছবিটা ঠিক কিরকম গঙ্গাসাগরের?
দেখো অর্পিতা, কুয়াশা কিন্তু আস্তে আস্তে কাটছে এবং যত কাটছে তত যেন পুণ্যার্থীদের ভিড় আরো ঠিক ঠিক করছে। দেখো, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয় এই যে মকর সংক্রান্তির তিথি, আজকের সূর্য কিন্তু মকর রাশিতে অবস্থান করে, যে কারণেই কিন্তু এই তিথি অত্যন্ত পূর্ণ এবং ওই পূর্ণ তিথিতেই কিন্তু পুণ্য স্নান করতে পুণ্যার্থীদের অত্যন্ত ভিড় হয় প্রত্যেক বছরই। এবং সাতাত্তর বছর পর এই পূর্ণ যোগ, এই সাতাত্তর বছর পর পূর্ণ যোগ কিন্তু এবছর পড়েছে, যে কারণেই কিন্তু এই পূর্ণ যোগের মোক্ষ লাভের আশায় পুণ্য স্নান করতে পুণ্যার্থীরা ইতিমধ্যেই গঙ্গাসাগরের সেই কপিল মুনির মন্দিরে কিন্তু এখন লাখো লাখো পুণ্যার্থীর ভিড়। সকাল থেকেই কিন্তু শীতকে উপেক্ষা করে, কুয়াশাকে উপেক্ষা করেই কিন্তু প্রচুর মানুষ কিন্তু এইভাবেই কিন্তু একেবারে কপিল মুনির দর্শন করার জন্য পুণ্য স্নান করে তারা এগিয়ে চলেছে।
হুম
এবং ইন্দ্রজিৎ দার ক্যামেরার লেন্সের মাধ্যমে সেই ছবিটাই দেখাবো। তুমি দেখতেই পাচ্ছ যে লাখো লাখো পুণ্যার্থী, ভিন রাজ্যের পুণ্যার্থী, এই রাজ্যের পুণ্যার্থী, প্রচুর পুণ্যার্থী কিন্তু এইভাবে সকাল থেকেই কিন্তু তারা একেবারে এই যে দু নম্বর রাস্তা রয়েছে, দু নম্বর রাস্তা দিয়ে তারা এগিয়ে চলেছে গঙ্গাসাগরের কপিল মুনির মন্দিরে, যেখানে কিন্তু তারা পূর্ণ ডুব দিয়ে তারপরেই কিন্তু এই যে গঙ্গাসাগরের কপিল মুনির মন্দির রয়েছে সেখানটায় পুজো দেবে।
হুম
এবং তোমাকে জানিয়ে রাখবো, এই যে পুণ্যার্থীরা যাচ্ছে সেই কারণেই কিন্তু তাদের জন্য কিন্তু বিভিন্ন ড্রপ গেট করা হয়েছে, একাধিক বাঁশের ড্রপ গেট করা হয়েছে, যে ড্রপ গেটের মাধ্যমে কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীদের প্রশাসনের পক্ষ থেকে আটকানো হচ্ছে। এবং একেবারে মন্দিরের সামনের যে বাঁশের ব্যারিকেড রয়েছে সেখানটায় কিন্তু জিগজ্যাকিং পদ্ধতিতে কিন্তু এই পুণ্যার্থীদের কপিল মুনির মন্দিরে পাঠানো হচ্ছে। কারণ এই জিগজ্যাকিং পদ্ধতির সাহায্যেই কিন্তু যে সমস্ত পুণ্যার্থী রয়েছে সেই পুণ্যার্থীরা বিভিন্ন জায়গায় তাদের বন্ধ করে তারপরে কিন্তু সামনের পুণ্যার্থী খালি হলেই কিন্তু তার পরের পুণ্যার্থী কিন্তু সেখানটায় যেতে পারছে। একটু কথা বলার চেষ্টা করব তাদের সাথে। কোথা থেকে আসছেন আপনি?
আমি মতলব চব্বিশ পরগনা জেলা আরবলি আসছি, বসিরহাট লাইন।
পুণ্য স্নান করেছেন?
হ্যাঁ, পুণ্য স্নান করেছি।
এই ঠান্ডার মধ্যেও করেছেন?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, করেছি।
কেমন দেখছেন চতুর্দিকের পরিস্থিতি?
খুব ভালো দেখছি, সব ভালো, সব ভালো, খুব ভালো।
পুলিশ প্রশাসন মোক্ষ লাভের আশায় কি পূর্ণ ডুব দিয়েছেন?
হ্যাঁ, পূর্ণ ডুবি।
কপিল মুনির দর্শন হয়েছে?
হ্যাঁ, হয়ে গিয়েছে। কপিল মুনি কালকে দর্শন করেছি, এগারো তারিখের থেকে রোজ দর্শন করছি, আর আজকে পূর্ণ দর্শন করবো এখন, যে এখন স্নান করে আসছি, খুব ভালো লাগছে, আর মনে হচ্ছে বারবার আসবো।
দেখো অর্পিতা, তোমাকে যে জিনিসটা বারে বারে বলছিলাম যে এই মোক্ষ লাভের আশায় কিন্তু এগারো তারিখ থেকে চলে এসেছে পুণ্যার্থীরা, যেখানটায় কিন্তু তারা বারে বারে চাইছে যে এই পুণ্যতিথি তারা কোনোভাবেই কিন্তু উপেক্ষা করতে পারছে না, কারণ এই পুণ্য যোগ তা কিন্তু বারে বারে আসে না।
হুম,
যে জিনিসটা বা যে কথাটা তোমাকে বারে বারে বলছিলাম যে বারে বারে বলা হয়, কথায় বলা হয়, প্রচলিত রয়েছে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। কারণ গঙ্গাসাগরের এই যে পূর্ণ তীর্থ, এই যে পূর্ণ ক্ষণের পূর্ণ ডুব, তা কিন্তু সমস্ত পাপ থেকে মুক্ত করে, মানুষের কিন্তু মোক্ষ লাভ হয়। যে কারণেই কিন্তু দূর দূরান্তের বহু পুণ্যার্থী এই মুখ্য যোগে বা এই পূর্ণ যোগে স্নান করার জন্য ছুটে আসে গঙ্গাসাগরে। এবং সেই যে সমস্ত পুণ্যার্থীরা আসছে তাদের নিরাপত্তার ব্যবস্থার জন্যে পুলিশ প্রশাসনের কঠোর নজরদারি রয়েছে, কঠোর ব্যবস্থাপনা রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে বলা যায় যে গঙ্গাসাগরের পুণ্যভূমি আজকের যেন মিনি ভারতবর্ষ হয়ে উঠেছে। অর্পিতা।
একেবারেই ধন্যবাদ অরিজিৎ। আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি এবং সকালের ছবি যেখানে রীতিমতো কুয়াশাচ্ছন্ন গঙ্গাসাগর এবং তার মধ্যে দিয়ে চলছে কিন্তু পূর্ণ স্নান এবং লাখ লাখ পুণ্যার্থীদের সমাগম হয়েছে এবং এবছর পঁয়ষট্টি লাখ ছাড়িয়েছে পুণ্যার্থীদের সংখ্যা এবং রাত বারোটা তেরো মিনিট থেকে শুরু হয়েছে এই পুণ্য স্নান। আজ মকর সংক্রান্তি এবং মনস্কামনা পূরণে গঙ্গাসাগরে পুণ্য স্নানের উদ্দেশ্যে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় ভিড় উপচে পড়েছে রীতিমতো সমুদ্র সৈকতে।